কোথায় হারিয়ে গেছিলে তুমি?
ওয়াকাথনে দিয়েছি তো নাম, নাকি না কাপল সাথে নাম দিয়েছি। করে এই যে Barsha Basu লেখা একটা প্লেনের সাইন দেওয়া আছে, আর এই যে ভালোবাসে আর কি বেড়াতে, সেটাই বুঝিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এখন বাজে পৌনে সাতটা মতন। এখন বেরোলাম, যাচ্ছি হচ্ছে আমাদের মেট্রোপলিটনে, মানে আমাদের পাড়াতে আজকে আছে হচ্ছে Walk-A-Thon. তো প্রত্যেক বছর ওয়াকাথনে আমরা হাঁটি, পাড়ার সবাই মিলে হাঁটি, তো সেখানেই যাচ্ছি। এখন যাচ্ছি ওই যে জার্সিটা দেবে সেটা আনতে, আমার আর রবিকের সাইজটা নিয়ে নেবো, আর তারপরে এসে বাড়িতে চেঞ্জ করে তারপরে আবার যাব। তো চলো ওখানে কেমন সাজিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে আবার বাড়িতে এলাম, এবার হচ্ছে এটা চেঞ্জ করে নেবো। ওই কিটটা দিয়েছে, এর মধ্যে আছে একটা হোয়াইট কালারের, যেখানে যে মেট্রোপলিটন ট্রাস্ট এটা লেখা আছে, সাথে করে একটা রিস্ট ব্যান্ড আর টুপি, আর এখানে দিয়েছে হচ্ছে ফুড কার্ট, হাঁটার পরে এই যে খাবারের জন্য ফুড কার্ট। তো এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, এই যে অভিকও ফুল রেডি। অভিক এখন বেরিয়ে যাচ্ছে, আর আমিও বেরোবো বৃষ্টিকে নিয়ে, সবাইকে নিয়ে, চিমড়ি, রিধি, আমার যা সবাইকে নিয়ে টিয়ে তারপরে যাব। আর তিন নাম আসছে, তো একসাথে সবাই মিলে যাবো। ওখানে সাতটা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু হ্যাঁ একটু মনে হচ্ছে লেটই হবে। সাতটা তো বেজে গেছে, এখনো শুরু হয়নি, মোটামুটি সাড়ে সাতটা আটটা তো বাজবে নাকি?
না না, সাড়ে সাতটা বাজে শুরু হয়ে যাবে, সাড়ে সাতটা বাজে নাকি?
তো চলো যাওয়া যাক। বৃষ্টিও এখানে রেডি হয়ে গেছে। বৃষ্টির টি শার্টটা হয়নি, ওটা রিধিকে দিয়ে দিয়েছি, আর বৃষ্টিকে এটাই পরিয়ে দিয়েছি ক্রিসমাসের, বাট হোয়াইট কালার তো ঠিকই লাগছে। হ্যাঁ ক্রিসমাসের টি শার্ট কিন্তু দারুণ লাগছে তোমাকে। চলো দেখি দিদি আর হয়েছে কিনা। ওরে বাবা রে, ওরে বাবা রে। চলো চলো, ওই মিছিল মিটিং এ যাচ্ছে ওরকমই লাগছে। ভিড় হয়ে গেছে প্রচন্ড, অ্যারোবিক্সটাও হয়ে গেছে, আমরা একটু লেটই করে ফেললাম আবার। যাই হোক, এখন হবে হচ্ছে গান।
শুনি কিন্তু মানি না। তাই তো আপনাদের মাথায় মনে মস্তিষ্কে একসাথে ঢুকিয়ে দেওয়ার জন্যই এটা ঝাঁ চকচকে অনুষ্ঠানের মোড়কের মাধ্যমে আজ সকালবেলা আমরা এসেছি শুধু এই বার্তা দেওয়ার জন্য। খুব দেরি হওয়ার আগে আসুন, সময় থাকতে নিজেদেরকে পাল্টে নিই, পৃথিবীকে পৌঁছে দিই তার আগের অবস্থায়। ম্যালেরিয়া ডেঙ্গু মুক্ত পৃথিবী, কারণ প্রজাপতি ছুলে প্রেম হয়, ফড়িং ছুলে বিয়ে হয়, আর মশা ছুলে হসপিটালে যেতে হয়। তাই আসুন মশার হাত থেকে বেঁচে থাকি আমরা।
Good! ক্যা বাত, এই জোশ বা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয়ের মাধ্যমে। এই উত্তরীয় আমাদের বাংলার কিছু এমন সংগ্রহ করার মতো ইতিহাস। গুপ্তিপাড়ার দুর্গাপুজো হতে পারে, মহারাজা কৃষ্ণচন্দ্রের দুর্গাপুজোর হিসাব। And one! পায়রা উড়িয়ে শান্তির বার্তা দিয়ে আজ আমাদের এই মধুর অনুষ্ঠান। And one with theme song! শুরু করা যাক Walk-A-Thon। হাঁটবে আশি, হাঁটবে বারো, তুমিও চাইলে হাঁটতে পারো।
সো আমরা চলে এলাম বাড়িতে, আর প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, প্রচুর হেঁটেছি, একদম ছুটে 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 প্রচুর এনার্জি নিয়ে। তো এই প্রোগ্রামটা না ভীষণ ভালো লাগে। আমাদের মেট্রোপলিটনে এরকম অনেক ছোটোখাটো ছোটোখাটো টুকটাক প্রোগ্রাম হতে থাকে। তো এই বেলা তো হয়ে গেল, আর এরপরে আছে সন্ধ্যাবেলা থেকে আবার গান বাজনাও আছে। তো সন্ধ্যা সাতটা থেকে আছে যেহেতু, তো সাতটা নাগাদই যাবো। এখন বরং আমি একটু ফ্রেশ হয়ে নিই, চোখ মুখ পুরো বসে গেছে, এত রোদের মধ্যে হেঁটেছি মুখ পুরো লাল হয়ে গেছিলো। যাই হোক ফ্রেশ হয়ে নি, বরং বৃষ্টিকেও স্নান ধান করিয়ে দিই। আর সারাদিন এটা পরে থাকবে?
না না, কেমন ছিল আজকে প্রোগ্রাম?
দারুণ।
তুমি তো সবার উপরে হাঁটছো, আমি তো খুঁজেই পাচ্ছি না তোমাকে। হ্যাঁ, কোথায় হারিয়ে গেছিলে তুমি?
ওয়াকাথনে দিয়েছি তো নাম, নাকি না কাপল সাথে নাম দিয়েছি যে তোমার সাথে সাথে হাঁটবো?
আমি তো খুঁজে পেলাম না। তুমি এত ফাস্ট, ছিল সামনের সারিতে, আবার ওইদিকে আবার সামনে ঢুকে গেলে কি করে? দৌড়ে মেরে? হ্যাঁ,
আমরা সবাই দৌড়ে দৌড়ে গেছি,
মানে যখন সবাই মিলে ঘুরে গিয়ে ওখানে কাউন্টডাউন শুরু যখন সবাই মিলে এখান থেকে চলে, কি অবস্থা!
সবাই আবার দৌড়াচ্ছি ফটো তুলবো বলে।
আমাদের গ্রুপটা কাউকে জায়গায় ছাড়েনি ফটো তোলার ইয়েতে, আমরা সবার আগে আগে ছুটেছি।
আমি আমি আবার এটা কি সব কিসের বড় গো
তো আজকে হচ্ছে আমাদের এটা হচ্ছে চর্বির বড়া, খাসির চর্বি বড়া, দই।
ভাবিও?
আমি খাচ্ছি না, আমি তো দেখাচ্ছি।
আমাকে কেন খাওয়াচ্ছ?
এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডাল,
সবাই বললো আমি অনেক আজকে রোগা লাগছিলাম আমি।
হ্যাঁ ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে মাটন, মাটন এখনো হয়নি, মাটন আসছে। মাটন হয়ে গেছে?
না, আমাকে কি রোগা লাগছিল?
ভীষণ আর ভীষণ।
এই আছে না সত্যি। হ্যাঁ, আমি রোগা লাগছিল।
আর এই যে মাটন, প্রেশার কুকারে মাটন।
দাও না, দাও, খেয়ে একটু ঘুমাবো।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, ভীষণ ভীষণ টায়ার্ড লাগছে। আমি এখন একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নেবো, আর তারপরে বিকালবেলা উঠে আবার যাওয়া যাওয়ার আছে। আমি একটা জিনিস দেখানোর জন্য বসলাম অ্যাকচুয়ালি, তো সেটা হচ্ছে একটা আমি এই যে অর্ডার দিয়েছিলাম ব্যাক কভার, ব্যাক কভারটা দেখানোর জন্য আমি বসলাম। এত সুন্দর কাস্টমাইজ করা যায়। তো আমার যেহেতু মানে বেড়াতে যেতে আমি বেশি ভালোবাসি, ঘুরতে মানে ভালোবাসি, সেই জন্য এই ধরনের একটা কাস্টমাইজ ব্যাক কভার নিয়েছি আমার ফোনের। আমার যেটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, তো সেটারই মাপের নিয়েছি। আর এখানে কাস্টমাইজ করে এই যে Barsha Basu লেখা আছে, আমি ভালো করে তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর এই যে এখানে একটা ট্রলি নিয়ে যাচ্ছে, এখানে একটা প্লেনের সাইন দেওয়া আছে। আর এই যে ভালোবাসে আর কি বেড়াতে, সেটাই বুঝিয়েছে। এটা আমি ফেসবুকে দেখেছিলাম, এই কালাকার ইন্ডিয়া বলে একটা সাইট এসেছিলো, তো সেখান থেকে আমি হট করে দেখে পছন্দ হয়ে গেছে। আর আমি আমি না খুব একটা ফেসবুকে কিনি না প্রোডাক্ট, কিন্তু এত ভালো লেগে গেছে যে আমি কিছু না ভেবেই অর্ডার দিয়ে দিয়েছি। আর এটা নিয়েছিল কত, থ্রি থ্রি নাইন নাইন এরকমই প্রাইস নিয়েছিল, আর দুদিনের মধ্যে চলেও এসেছে। এটা ট্রান্সপারেন্ট, কারণ যেহেতু আমার পার্পেল কালারের ফোন, তো সেটা দেখাও যাবে। আর সাথে করে এটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে। এই যে Barsha Basu ব্যাগে লেখা, আর এই হচ্ছে কাভারটা, খুব সুন্দর। তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। পাড়াতে আবার প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটু অভিকের সাথে বেরোবো, কিছু কেনাকাটির আছে, অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো করে। প্রত্যেক সানডেতেই কিছু না কিছু থাকে আমাদের, মানে বেরোনো বেরোই, কিন্তু হ্যাঁ সেটা কাজের জন্য বেরোনো হয়, নিজেদের জন্য বেরোনো হয় না। আজকে ফাইনালি সেটা যাবো, একটু কোয়েস্টের দিকে যাবো। সো নেক্সট ব্লগে সেটা তোমরা দেখতে পারবে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। Take care, bye bye.